তারা বলেছে, দেখেন না আপনার সিনিয়র নেতৃবৃন্দের সাথে কি করা হচ্ছে। তিনি বললেন, আমি যদি না আসি প্রমাণ দিতে পারবো ইনশাআল্লাহ। আমি সেদিন কাঠগড়ায় দাঁড়িয়ে বলবো, আমার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা 100 ভাগ মিথ্যা। ও বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই গুলামকে একজন আবরার গুলাম এসে তার কুলে টেনে নিয়ে। দোয়া করি সমস্ত হারানো নেতৃবৃন্দকে আল্লাহ তাআলা খুলে দিন, সেখানে বাতাস আল্লাহ প্রবাহিত করে দিন, তার প্রিয় মায়ার মেহ তাদেরকে আল্লাহ তাআলা কবুল করুন, তাদের প্রতি ফোঁটা রক্তের ঋণ তৌফিক চাই। এই সংগ্রাম আমরা যেন চালিয়ে যেতে পারি, এ লড়াই আমরা যেন অব্যাহত রাখতে পারি মুক্তির মঞ্জিলে পৌঁছার আগ পর্যন্ত। স্মরণ করছি, বিশেষ করে 2006 সালের লগিবইন্টার তাণ্ডবে নিহত 28 অক্টোবরের শহীদ, 2009 সালের পিলখানার শহীদান। খুন করা হয়েছে, শুধু আমাদের দলেরই এ সংখ্যা সহস্রাধিক, অন্যান্য যাদেরকেই খুন করা হয়েছে তাদের সকলের জন্য মহান আল্লাহ করছি। এ লড়াই সংগ্রামে যারা অংশীদার।